হ্যাঁ, সবার জন্য ভয়ের কোনো কারণ নাই।
জি
আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে যে যেখান থেকে আসেন গাভী গরু কিনতে কোনো ক্যাশ নিয়ে আসতে হবে না, 2-4-5 হাজার টাকা নিয়ে আসলে গাভী গরু কেনা যাবে 10টা।
জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 21শে সেপ্টেম্বর 2024 রোজ রবিবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর গ্রাম রবি ডেইরি ফার্ম। আর রবি ডেইরি ফার্মের মালিক আলম কাকা। আলম কাকা এখান থেকে বাচ্চা সহ এবং প্রেগনেন্ট গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে বিগ বিগ সাইজ এবং মাঝারি সাইজের বাচ্চা সহ এবং প্রেগনেন্ট গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই ও বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই কেনুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আলম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো,
আপনি ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ খুব। আল্লাহ যে এই সময় যে বেচা কিনা দিচ্ছে, লাখ লাখ শুক্রিয়া।
জি জি
আল্লাহ আল্লাহ দিচ্ছে, এটা আমার মুখের কথা না, তবে ভালো জিনিস দিলে সবসময় লোকজন আসে।
জি
এই পাবনা জেলা চাটমোহর থানার কথা, পাবনা জেলার কথা শুনলে কিন্তু 64 জেলার লোকই ভয় পায়।
জি জি
কারণ ভয় পাওয়ার কারণ হয়েছে রিপিট কাস্টমার কিন্তু কারো কাছে থাকে, কিন্তু আমার কাছে কিন্তু রিপিট কাস্টমার দুইবার না পাঁচবারও আসতেছে এবং আমার কাছ থেকে নিয়ে ব্যবসাও করতেছে লোকজন।
জি জি মানে ভালো মান দিচ্ছেন এবং কথায় কাজে মিল আছে।
হ্যাঁ, সিরাজগঞ্জ কন, ঢাকা কন, টাঙ্গাইল কন, সিলেট কন, ব্যাপারী এর আইসে আমার কাছ থেকে গাভী নিয়ে যাচ্ছে।
জি, মানে আপনার থেকে এখানে সিঙ্গেলও নিতে পারতেছে, আবার কেউ চাইলে পাইকারি যারা বিক্রি করবে তারাও নিতে পারতেছে।
আমি 5,000 লাভে গাভী গরু বেচি। এই হ্যাঁ, এই সপ্তাহে মোটামুটি 14-15টা গাভী বেচছি, আবার 14-15টা কালেকশনও করছি।
তাছাড়া লাভে গাভী করে বিক্রি করে 14-15 টাকা। জি, আমরা আসার পর দেখলাম খামারে অসংখ্য গাভী, রোদের কারণে কিন্তু আবহাওয়ার কারণে কিন্তু সেরকম দেখা পারতেছি না।
জি, কারণ বর্তমানে যে আবহাওয়াটা, সব গরু যে বড় বড় গাভীগুলো যে বাইরে বের করবো, এই তাপে ফ্যানের তলে থাকলে জাত গরু মনে করেন হাঁপায়।
জি, পার্সেন্টেজ যেগুলো বেশি সেই গাভীগুলো কিন্তু ফ্যানের তলায় কিন্তু হাঁপাচ্ছে কিন্তু।
তাহলে আমি রোদের ভিতর কাউকে দুইটা গাভী বাইর করছি স্যাম্পল হিসাবে, আরগুলো সব ঘরে আছে, ওগুলো দেখাবো।
জি, ভিডিও করতে আসলাম কিন্তু, তাহলে কিন্তু আজকে কি ডিসকাউন্ট মিসকাউন্ট থাকবে নাকি?
ডিসকাউন্ট একবার সর্বোচ্চ দাম কমা দেবো দর্শক, হ্যাঁ দাম কমা দেবো।
সর্বোচ্চ দাম বা গরুপতি কত হাজার টাকা কমাবেন কাকা?
একটা জার্সি আছে, জার্সির দাম চাইলে চাবো না হয়েছে 2.5 লাখ টাকা, কিন্তু দাম দেওয়া লাগবে না 1,90,000 টাকা।
জি, 1 লক্ষ 2.5 লক্ষ টাকা যাচ্ছে 1,90,000।
হ্যাঁ, তাহলে আর কত ছাড় দেবো?
জি, নতুন যারা বাইন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনি এই ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি হয়েছে আমার।
জি, আপনি তো একজন প্রবাসী এবং পাশাপাশি এখন গরু ব্যবসা করতেছেন।
জি, আমি মালয়েশিয়াতে 10 বছর ছিলাম, আইসে আমি খামার করে ইনশাল্লাহ সবাই যে বাংলাদেশে যে ব্যবসায় করেন সব ব্যবসায় বাকি।
জি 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 জি
আপনি 5টা গাভী কিনবেন, বিদেশ থেকে আসেন, সরকারি চাকরি করেন, 5টা গাভী নিয়ে বসে থাকবেন, বছর শেষে যা 5টা বছর হবে ইনশাল্লাহ ওইটাই আপনার লাভ।
জি, ভালো একটা মুনাফা পাবে।
জি।
যে অনেকে যারা বিদেশ না যায় যদি এইসব গাভী গরু পালন করে তাহলে কিন্তু অনেক লাভবান হতে পারবে।
বর্তমানে যে অবস্থা, বর্তমানে কয় টাকা লাগতেছে আমি সঠিক খবর জানি না। সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া আগের থেকে 2 মাস আগে কিন্তু 5 লাখ 6 লাখ টাকা লাগছে।
জি জি
6 লাখ টাকা দিয়ে যদি সে 3টা গাভী কেনে, মানে জাত গরু যদি 3টা কেনে, তার বিদেশ লাগবে না, বাংলাদেশে তার ওই বিদেশের টাকা আসবে,
জি, টাকাও থাকলো, বিদেশের টাকাও আসবে, পাশাপাশি আবার যে টাকা খরচ করলে সেক্ষেত্রে টাকা কিন্তু টাকাও থাকবে, আবার কিন্তু লাভও হতো।
লাভও হবে। এবং প্লাস মনে করেন স্যার, মনে করেন বিদেশ মানেই কি বা কষ্ট।
জি, কষ্ট, বিদেশ মানে কষ্ট।
বিদেশে আপনি 10 ঘন্টা ডিউটি করেন, 8 ঘন্টা করেন, 15 ঘন্টা, আমিও তো করছি, 15 ঘন্টা ডিউটি করে এসে কিন্তু রান্না করে খাওয়া লাগিয়েছে।
জি জি
অত সহজ না কিন্তু বিদেশ। যারা চিন্তা ভাবনা করতেছেন বিদেশ যাইবেন, বিদেশ কিন্তু আপনার লাগে টাকা নিয়ে বসে রয় নাই।
জি জি
আপনি কর্ম করলে আপনার টাকা দিবি, কর্ম করবেন না আপনার টাকা নাই।
জি
কারণ হয়েছে আপনি 15 ঘন্টা ডিউটি করেন, 16 ঘন্টা করেন, আপনাকে ধরুন মালয়েশিয়ার কথাটাই বলে, আমি মালয়েশিয়া ছিলাম, রান্না করে খাওয়া লাগে, তবে সুখ আছে, মাস শেষে বেতনটা পালি সব কষ্ট দূর হয়ে যায়, এইটুকু বলবো।
জি জি জি। আজকে আমরা কয়টা গাভী দেখাবো কাকা?
গাভী তো আছে 13-14টা, এতটা দেখাবো না, 5-6টা গাভী দেখাবো।
5-6টা গাভী দেখাবেন। আচ্ছা, কত লিটার দুধ থেকে কত লিটার দুধ থাকবে?
দুধের হিসাব করলে আজকে মনে করেন 30 লিটার মতো গ্যারান্টি দেওয়া আছে।
30 লিটার দুধের পর্যন্ত গ্রামে।
জি।
আর সর্বনিম্ন দুধ কত?
সর্বনিম্ন আছে 16-17।
16-17।
জি।
আজকে আসার পর কিন্তু বিগ বিগ সাইজের গাভী সংগ্রহ করছেন দেখলাম।
আমার যে একটা গাভী আছে, শুধু আমার খামারে না, আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করবো এত বড় গাভী আছে কিনা, আমার মনে হয় 15 মন ওইটি পাবনা জেলা চ্যালেঞ্জ করবো এত বড় গাভী আছে কিনা সন্দেহ।
জি জি, গাভী নিয়ে পাবনা জেলা চ্যালেঞ্জ। এত বড় গাভী যদি দেখাতে পারে তাহলে পুরস্কার আছে নাকি?
এখন আমার চোখে তো পড়ে নাই, যেহেতু পড়ে নাই তাহলে তো আমি মনে করবো আমার থেকে।
জি, আমি আসার পর দেখলাম তো বিগ সাইজের গাভী, ধরেন এক কথায় বলা সুরসারা হাতে একদম বিগ সাইজের গাভী দেখলাম।
হ্যাঁ জি,
মানে মাংসই তো আছে অনেক, মনে হয় মাংসই 15 মণ, এত বড় গাভী।
মাংসে আছে 15 মন, তাহলে কত বড়, 9.5 ফিট লম্বায়। আমি যে গাড়িতে আইছিলাম, গাড়িওয়ালাটা থাকার কথা বলছিলাম অবশ্য, গরু তোলার পর আধা ঘন্টা পর পাংচার হয়ে গেছে 2 চাকা, একবার 2 চাকা পাংচার হয়ে গেছে।
জি জি জি, বলেন কি? আচ্ছা, প্রেগনেন্ট আছে কয়টা, বাচ্চা সহ আছে কয়টা?
2টা বাচ্চা দেওয়া আর সবগুলাই প্রেগনেন্ট।
চল বেশি করতে পারবো না, চল গাভীগুলো দেখি সঠিক যত সেগুলো আমাদের জান।
চলেন,
কাকা, এক নাম্বার ছিল একটা বিস্কিট কালারের একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
Original mini jersey.
Original mini jersey.
জি,
Mini jersey একটু বৈশিষ্ট্য বলে দেন দর্শকদেরকে।
এই দেখেন আমি মাথাটা দেখাচ্ছি,
জি
এইখানে বাঁকা হইতে হবে কিন্তু চোখগুলো।
জি, মাথা নিচে কিন্তু গর্ত,
হ্যাঁ, এবং এই দেখেন কানগুলো একবারে ছোট কিন্তু, একবারে বড়ই পাতার মতন কান, চামড়া দেন প্রায় 3 হাত, মানে টানলি 1.5 হাত।
একদম বড়ই পাতার মতন। জি
এবং জার্সি গরু কিন্তু ওলান দেখছেন একবার রাবার মতো বাট চারটা চার জায়গাতে দেখছেন।
জি জি, একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে চার জায়গায়, একদম স্কোয়ার।
এই গাভীটা এখন দোহান করলে কিন্তু মোটামুটি 3 দিন দিয়ে 4 দিন কিন্তু বাছুরের বয়স।
জি, 4 দিন বাছুরের বয়স,
এখন দোহান করলে 11টা দুধ হবে কিন্তু।
11 দুধ।
জি,
এগুলো পরিপূর্ণ দুধ কতদিন আসে কাকা?
এটা পরিপূর্ণ 10 দিনে আসবে।
পরিপূর্ণ দুধ আসলে কত লিটার দুধ থাকবে?
এটা মোটামুটি 18টা দুধ গ্যারান্টি।
18 লিটার দুধের গ্যারান্টি।
জি,
এখন মোটামুটি 11 লিটার দুধ পাচ্ছেন,
এখন 11টায়, এখন সারাদিনে মোটামুটি 15-16 দুধ চলে আসে।
15-16 দুধ চলে আসে। সকাল টাইমে কত লিটার আসছে?
সকালে 11টা চলে আসে।
সকালে 11, বিকালে
জি। বিকালে 4টে 5টা।
4টা 5টা।
জি।
সঙ্গে কি বাচ্চা কাকা এটার?
সঙ্গে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ষাঁড় বাচ্চাটা কি জাতের হয়েছে?
হলস্টাইন ফিজিয়ান বাচ্চা হয়েছে।
জার্সি প্যাটের থেকে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, বাচ্চাটা ভালো বীজ দেওয়া হয়েছিল ভালো তো, সে কারণে।
জি জি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম রাখছেন কিরকম কাকা?
এটা দাম চাইলে দেখেন 250 40ও চাওয়া যায়, এত দাম চাবো না, 1,90,000 টাকা।
জি 1,90,000, 18 লিটার দুধের গাভী।
জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। কয় দাঁতের গাভী কাকা?
এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, 2 নম্বর বাচ্চা দিছে।
4 দাঁত থেকে 6 দাঁতে হচ্ছে দ্বিতীয় নাম্বার বাচ্চা। দর্শক 18 লিটার দুধের গ্যারান্টি দিয়েছে আলম কাকা। 1,90,000, তাও দর দামের সুযোগ সুবিধা আছে না?
হালকা সুযোগ আছে।
হালকা দরদাম করে দর্শক নিতে পারবে।
জি
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। 2 নাম্বার ছিল, এটা দেখাই।
চলেন।
নাম্বার সিরিয়ালের আর একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের?
এটা ফিজিয়ামের সাথে জার্সির মিক্স আছে।
ফিজিয়ানের সাথে জার্সির মিক্সড।
জি।
জার্সির সংখ্যা কোন কোনে পাইছে?
জার্সির সংখ্যাটা পাইছে শরীর, মাথাটা পাইছে ফ্রিজিয়ান।
পুরো বডি, মাথাটা পাইছে ফিজিয়ান, হালকা তলা একটু সাদা আছে কিন্তু।
হ্যাঁ। জি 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 জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গাভীর দাঁত বয়স কিরকম?
এটা 4 দাঁত যা 6 দাঁত হবে,
4 দাঁত থেকে 6 দাঁত হবে।
মানে একটা ভাঙছে আর একটা ভাঙবে।
6 দাঁত, 4 দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা 2 নম্বর বাচ্চাটা সবচেয়ে,
2 নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা কাকা?
সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ ষাঁড় বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে।
জি
ষাঁড় বাচ্চা কি জার্সি এবং মায়ের মতন জার্সি এবং ফিজিয়ান ক্রস না?
জি জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এটা মোটামুটি একটা 4 দিনকার বাচ্চা, গতকালকের রেকর্ড হচ্ছে 17 কেজি দুধ দহন করা হচ্ছে।
17 লিটার।
জি।
পরিপূর্ণ দুধ তো এখনো আসে নাই,
পরিপূর্ণ দুধ আসলে 22-23 দুধ পাবে কিন্তু। হ্যাঁ।
22-23 লিটার দুধ পাবে।
জি।
এই অবস্থা 17 লিটার দুধ পাচ্ছেন, গ্যারান্টি দিচ্ছেন কত লিটারের?
গ্যারান্টি এটা 20 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি, দেখছেন?
সারা বাংলাদেশ 20 লিটার দুধ গ্যারান্টি।
জি
মাশাআল্লাহ উলানপাড়া টাঙ্কি তো অনেক সুন্দর এবং বিশাল একটা আকৃতি একটা দাম দিয়েছে।
জি। এই দোয়ান করলে কিন্তু একবারে চিটে হয়ে যায়।
দহন করলে একদম চিটে হয়ে যায়, মানে যেটুকু উলান আছে পুরোটাই দুধের, কোনো মাংসের কোনো উলান নাই কি, পুরোটাই দুধের।
জি। পুরাটাই দুধের। জি।
এটার দাম রাখছেন কিরকম কাকা?
এটা দাম চাইলে 2,70,000-80 যাই চাই, এটা দাম দিবেন 2,35,000 টাকা।
জি 2,35,000, 20 লিটার দুধের গাভী, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি। 20 লিটার দুধের গাভী।
মাশাআল্লাহ ষাঁড় বাচ্চাটা অনেক সুন্দর, ভবিষ্যতের ভালো মানের একটা ষাঁড় গরু হতে পারবে।
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর গাভী এবং বাচ্চা। 2 লক্ষ কত বলেন কাকা?
35
35। দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শক নিতে পারবে।
হালকা। জি।
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। 3 নাম্বার ছিল, এটা দেখাই।
চলেন।
আলম কাকা 3 নাম্বার ছিল একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা গাভী বলবো নাকি হাতি বলবো কাকা?
এ হাতি।
হাতি, একদম সুর সারা হাতি।
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, সচরাচর এত বড় এত বড় গাভী কিন্তু দেখা যায় না কাকা।
পাবনা জেলায় এত বড় গাভী আছে কিনা আরেকটা দ্বিতীয় তা সন্দেহ আছে।
জি এই গাভীটি কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান একটা হাই পার্সেন্টের গাভী।
জি
গাভীর পাশে একটু দাঁড়ান তো দেখি কত বড় গাভী, দর্শকদের তো দেখাই। মাশাআল্লাহ আপনার থেকে তো গাভী বড়।
জি, আমার বড়ই 15 মণ ওইটাই আছে গাভীটা।
জি, অনেক সুন্দর। 15 মেন ওইটি আছে, বিশাল আকৃতির একটা গাভী।
হ্যাঁ,
একদম।
কথাই আছে যে দুধ দিলেই তো রসটাও লাগবে, তার রস লাগবে না।
জি জি জি,
হ্যাঁ, 35-40 লিটার যদি দুধ দেয় তার তো খাওয়াটাও লাগবে, না খাইতে দুধ দিতে হবে, তার ওয়েট থাকা লাগবে।
খাওয়া লাগবে তো, এবং তার একটা জি ওয়েট থাকা লাগবে।
এর এই গাভীটাতে মোটামুটি প্রথম বিয়ে 25-26 দুধ দহন করছে।
প্রথম বিয়ানে 25-26 লিটার, এবার কি দ্বিতীয় বিয়ান দেবে?
হ্যাঁ, এবার 2 নাম্বার বাচ্চা দেবে ইনশাল্লাহ আশা করছি।
প্রেগনেন্ট কত মাসে কাকা?
যাবো এখনো মোটামুটি 22 দিন টাইম আছে আর কি।
22 দিন টাইম আছে।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম গাভীটা শান্তশিষ্ট একদম।
শান্ত আছে।
জি, এরকম চারটা বার চার জায়গায় ছড়ানো, হাই পার্সেন্টেজের একটা গাভী।
হ্যাঁ,
দ্বিতীয় বিয়ানে কত লিটার দুধ আশা করতেছেন?
এটা 30 গ্যারান্টি।
30 গ্যারান্টি।
হ্যাঁ, কম হলে আমার।
কম হলে গাভী আপনার একদম ব্যাগ নিয়ে নেবেন।
হ্যাঁ,
এবছরের দাম রাখছেন কিরকম কাকা?
দাম চাইলে 5.5 লাখ।
দাম চাইলে 5.5 লক্ষ টাকা।
জি,
দর দাম বললে কত টাকা?
করা যাবে 5 লাখ টাকা।
5 লাখ টাকা না?
জি,
তারপরে কি হালকা পাতলা কি দরদাম সুযোগ সুবিধা আছে?
দরদামের সুযোগ আছে আর কি।
5 লক্ষ টাকা, তারপরে হালকা দরদামের সুযোগ সুবিধা আছে।
জি,
বিশাল আকৃতি গাভী, সব গাভী ক্যামেরাতে আইডিয়া করা যাবে না, সরজমিনে আসতে কেউ ফালাত হয়ে যাবে না।
দর্শক বড় গাভী যারা 30 প্লাস বা 30 দুধ নেবেন তারা সরাসরি আসবেন, আইসা রবি ডেয়ারি ফার্মে 100% গ্যারান্টি সহকারে গাভী গরু বিক্রি করে, তার এই একটা প্রমাণ।
জি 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 জি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, একদম সুস্থ সবল।
আবার
আবার দর্শক আমরা ভিডিওতে খাওয়ানো দেখাচ্ছি কিন্তু।
এই গাভী প্রান্তিক খামার থেকে না, রবি ডেয়ারি ফার্ম সবসময় প্রান্তিক খামার থেকে কিন্তু গাভী গরু ক্রয় করে থাকে।
প্রান্তিক খামার থেকে গাভী গরু ক্রয় করছেন, অনেক সুন্দর একটা গাভী, 5 লক্ষ টাকার দাম, তারপর দরদামে সুযোগ সুবিধা আছে।
জি
দর্শক যে কোনো টাইম আসতে পারবে এবং ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
জি,
এই প্রেগনেন্ট গাভী কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন কাকা?
বাট জরায়ু গ্যারান্টি।
বাট এবং জরাও গ্যারান্টি।
জি, ওই দেখেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম যেখানে টান দিচ্ছে একটা রাবারের মতো বলে বলে যাচ্ছে।
তা তো অবশ্যই।
জি, যখন একদম পরিপূর্ণ রেডি হবে, বাচ্চা দেবে, তখন তো উলান প্রান্ত দেখার মতো একটা গাভী হবে।
সেই জায়গা দেখেন, জায়গাটা দেখেন, শুধু গাভী গরুর জায়গাটা দেখেন
জি জি, জায়গাটা অনেক সুন্দর, একদম লুজ হয়ে রয়েছে, যেখানে টান দিচ্ছে একদম বলে যাচ্ছে।
বলে যাচ্ছে।
5 লক্ষ টাকা দরদামের সুযোগ সুবিধা আছে।
জি,
দর্শক যারা নিতে চান সরজমিনে, এসব গাভী অনলাইনে না কিনে সরজমিনে এসে দেখে শুনে নিলে কেউ আশা করি এইসব গাভী দেখে অপছন্দ করবে না কেউ।
দেখেন ললি মারা কিন্তু।
জি, অনেক সুন্দর একটা গাভী। ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। 4 নাম্বার ছেলে এটা দেখাই।
চলেন,
আলম কাকা 4 নাম্বার ছেলে একটা বিগ বোর্ডের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের?
অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
জি,
আগের গাভীটা দেখাইছি আর এইটা পরে সেম।
সেম গাভী, কিন্তু ওইটা এই গাভীটা থেকে যত্ন নেয় নাই, যে বাসায় ছিল সে খাওয়া কম দিছে কিন্তু।
জি জি জি, খাওয়া কম দিছে।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। গৃহস্থ বাড়ি গাভী না?
হ্যাঁ, গৃহস্থ আজকেই আনেছি কাকা, আপনি আসার পর থেকে খেয়াল করুন।
আজকে আনছেন, আমরা আসার পর দেখলাম যে গরুটা নামালেন।
হ্যাঁ, দুই দাঁতের গাভী, এটা যদি মনে করেন 8 গুণ মাংস থাকতো।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দুই দাঁতের গাভী না?
হ্যাঁ, দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে।
দুই দাঁতে প্রথম বাচ্চা দেবে।
জি, সেই কিন্তু দেখেন প্রথম বিয়ে দেখেন রকগুলো কত সুন্দর,
মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রথম তো ব্যান্ড পাইপের রকগুলো তো অনেক সুন্দর, দুধের রক, ব্যান্ড পাইপগুলো কিন্তু অনেক মোটা মোটা এখনই ফুটে উঠেছে।
অনেক সুন্দর। দেখেন দুধের রকগুলা দেখেন, এখনো মোটামুটি 25 দিন সময় আছে।
বাচ্চাটার টাইম আছে কতদিন কাকা? 25 দিন সময় আছে।
হ্যাঁ দেখেন কেবল লিখছে, র্যাক লিখছে, দেখছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর, কেবল এক নিচ্ছে না, অনেক সুন্দর। এই গাভীটি প্রথম বিয়ানে কত লিটার দুধের আশা করতেছেন?
এটা 20 প্লাস হবে ইনশাল্লাহ, 22 23, হ্যাঁ 24-25ও হতে পারে, কিন্তু 20 প্লাস থাকবে ইনশাল্লাহ।
20 প্লাস। যে বডি, জি বডি আন্দাজে মনে হচ্ছে 20-25 বা 20-25 প্লাসও হতে পারে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। এটার দাম রাখছেন কিরকম?
এটা দাম চাইলে 3 লাখ, দাম নিব 2,90,000 টাকা।
3 লক্ষ টাকা। 2,90,000।
হ্যাঁ, দর্শকরা আবার বলতে পারেন আপনি 2 নম্বরে গরু দিলেন 20 লিটার 2,30,000 35,000 টাকা, আর আপনি এইটা দিচ্ছেন 20 প্লাস আবার হচ্ছে 3 লক্ষ টাকা।
জি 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 জি
কারণ হচ্ছে ওই কাপিটা আপনি ওয়েট দেখবেন, এটারও ওয়েট দেখবেন দর্শক, জাত মান নির্ণয় করতে হবে কিন্তু।
জি। আর ওটা কিন্তু দ্বিতীয় বিয়ান, এটা প্রথম বিয়ান।
জি, এই জন্য কিন্তু দামটা একটু বেশি। প্রথম বেড়ে গাভী ক্রয় করলে সবসময় একটু রেটটা বেশি কিন্তু দর্শক।
জি জি। এর দাম করলেন 2 লক্ষ 2,90,000।
90,000 টাকা,
দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হালকা সুযোগ আছে,
এই ছিল সপ্তাহে কালেকশন, আরও আছে, দর্শকরা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
ঠিক আছে। আলম কাকা অনেকগুলো গাভী দেখালেন, জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানালেন।
হ্যাঁ,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের বারবারই বলে থাকি, আপনারা গাভী গরু যে যেখান থেকে ক্রয় করেন সরাসরি খামারে আসবেন, আইসিয়া 2 দিন 3 দিন থাইকে দুধ বুঝ করে আমরা গাভীগুলো কীভাবে খানা খাওয়াচ্ছি, কতটুকু পরিমাণে দিচ্ছি সেগুলো চেক করে যদি আপনারা নেন তাহলে গাভী গরুতে কখনো দুধের সমস্যা হবে না।
জি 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 জি
আর পাবনা জেলার নাম শুনলে অনেকে কিন্তু ভয় পান, তবে হ্যাঁ সবার জন্য ভয়ের কোনো কারণ নাই।
জি জি
আপনারা বাংলাদেশের 64 জেলার থেকে যে যেখান থেকে আসেন গাভী গরু কিনতে কোনো ক্যাশ নিয়ে আসতে হবে না, 2, 4, 5 হাজার টাকা নিয়ে আসলে গাভী গরু কেনা যাবে 10টা।
জি।
আপনাকে 50,000 টাকা নিয়ে আসতে হবে 10টা গাভীর, তার জন্য নয়, আপনার ব্যাংকে বা হচ্ছে আপনার বাসায় টাকা থাকলে যত।
শুধু খরচের টাকাটা আনলেই হবে।
জি,
আর যেগুলো বাচ্চা সহ গাভী সেগুলো কি কি সুযোগ সুবিধা বিক্রি করতেছেন?
বাচ্চা সহ গাভী যেগুলা সেগুলো দুধ 100% গ্যারান্টি এবং যেটা প্রেগনেন্ট বাট জরায়ু 100% গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি।
জি
দর্শকরা সরজমিনে এসে নিজে হাতে দহন করতে নিতে পারবে।
অবশ্যই, আমার এখানে বাসায় থাকিয়ে খায়া দায়া নিজে বুঝ করে নিয়ে যাবে দুধ।
আর এরকম বিগ সাইজের গাভী কিনলে কিন্তু দর্শকরা আবার লাভবান হতে পারবে, কারণ গোখাদ্যর যে দাম, মানে একটা গাভী 20 বা 15 প্লাস দুধ না থাকলে কিন্তু লাভবান হতে পারবে না দর্শক।
কারণ আপনি দর্শকরা যে খামারিরা যারা 10-12 দুধ কিনে নিয়ে যা লাভ নেই, ওই কবি হয়েছে 1500 1800 দুধ 1.5 লাখ টাকা, ওগুলো সবই বানোয়াটি।
জি জি জি।
1.5 লাখ টাকায় কোনোদিন 18 লিটার দুধ দিতে পারবে না কেউ।
মুখে বলে 18 লিটার, কাজে যায় হয় 8 লিটার।
হ্যাঁ, একটা মনে করেন মাংসের দাম হলো 25,000 টাকা মন হিসাব করবেন, 25,000 টাকা মন, 4 মন হলে 1 লাখ টাকা, 6 মন হলে 1.5 লাখ টাকা, বাছুর দিবি দুধ দিবি 1.5 লাখ টাকা 15 সের, এগুলো মনে করেন হয়েছে কাস্টমারকে একটা প্রতারণা করা হয়।
জি জি জি। তো আবার কাস্টমারদের একদম বিভ্রান্তি সৃষ্টি করতেছে।
অবশ্যই।
জি। তো দর্শকরা আপনাকে অনেক ভালোবাসে এবং আপনার থেকে কিন্তু অনেক গাভী দর্শকরা নেয়। এবং পরিশেষে আপনার ফোন নাম্বার যদি বলতেন।
01795965457 এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এটি হোয়াটসঅ্যাপ দুটি আছে না?
আমার কথা হলে যে যেখান থেকে গাভী নেবেন সরজমিনে আসবেন, আমার মুখের কথা নিতে হবে না।
জি জি
সরজমিনে আইসে শুধু যে আমার খামার এখানে তা না, আরও 18-20টা খামার আছে কিন্তু এই মথুরাপুরে সর্বনিম্ন 250 গরু আছে এখন।
জি জি।
আমার যে 14-15টা তা না, 250 গরু দেখে আপনি যেখান থেকে পারেন সেখান থেকে ক্রয় করতে পারেন।
এখানে অসংখ্য খামার আছে, দর্শকরা যে কোনো টাইম আপনার খামার থেকে এসে নিতে পারবে এবং এখানে ঠেকে খায়া অন্য অন্য খামার থেকে তো নিতে পারবে জি।
ইনশাল্লাহ নিতে পারবে।
প্রবাসীদের, আপনি একজন প্রবাসী, কিন্তু প্রবাসীদেরকে একটু কম করে দেবেন।
ইনশাল্লাহ প্রবাসীদের সর্বোচ্চ সুযোগ দেই আমি।
জি, দেশের মানুষের থেকে প্রবাসীদের একটু সর্বোচ্চ কম করে দেবেন, কারণ তারা কিন্তু অনেক কষ্ট করে কিন্তু আমাদের দেশের জন্য কিন্তু টাকা পাঠায় কিন্তু।
অবশ্যই প্রবাসীর কষ্টে একমাত্র আমরাই বলবো, যারা প্রবাসে থাইকে আইছে কিন্তু।
জি জি
প্রথমে বলে গেছি 14 ঘন্টা 12 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করে কিন্তু ভাত রান্না করে খাওয়া লাগে।
জি ঠিক আছে আলম কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।